প্রথম একটা গাই গরু দেখতে পাচ্ছি, খুবই সুন্দর এবং আজকেই বাচ্চা দিছে মনে হচ্ছে।
ভাই এটা একটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ানের একটা আপনার গাভী, এটা বাচ্চা বাচ্চাটা দিছে আপনার কালকে বাচ্চা দিছে ভাই।
গাভী ও গতকালকে বাচ্চা দিছে।
হ্যাঁ মানে কালকে বাচ্চা দিছে, কিন্তু জোরানটা আজকে পড়ছে ভাই, আজকে পড়ছে।
ও জোয়ানটা আজকে পড়ছে। দর্শক দেখতে পাচ্ছেন গত
মানে সকাল থেকে কিন্তু অলরেডি মনে করেন যে দুই তিনবার দোয়ানো হয়ে গেছে ভাই।
দোয়ানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন দর্শক
হ্যাঁ দেখেন যে এখনো যে উলান নামছে, দেখেছেন পানি যে ইয়া নামছে ভাই, দুধের যে ভ্যানটা নামছে মানে মাথা নষ্ট করা ভাই।
কি পরিমাণ ওলান নামছে।
এগুলো মনে করেন যে আপনার বিশটা দুধের গ্যারান্টি থাকবে ভাই।
আসলে বিশটা দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ বিশটা দুধের গ্যারান্টি থাকবে। দেখেন যে গরুটা ভাই যে এত সুন্দর পার্সেন্টের গরু ভাই, ঠিক আছে, আল্লাহর রহমতে এর থেকে মনে করেন যে পার্সেন্টের গরু হবে না।
হ্যাঁ ভালো গরু হয় না। তো ভাই বাছুরটা একটু দেখাই দর্শকদের।
বাচ্চারা দেখান, জানে দেখেন বাচ্চারা
দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে।
ভাই। এটা কিন্তু কালকে বাচ্চা দিছে, কালকে সন্ধ্যাবেলা ভাই বাচ্চা দিছে, কেউ বিশ্বাসই করবে না ভাই, ঠিক আছে।
আসলে বাচ্চাটা দেখে মনে হচ্ছে অনেক দিনের।
যে দেখেন যে খুবই পার্সেন্টের বাচ্চা ভাই, দেখেন বকনা বাচ্চা দিছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ খুবই সুন্দর, খুবই সুন্দর।
এ দেখেন বাচ্চা দেখেন পার্সেন্টেজ দেখেন ভাই, দেখেন মাথাটা কিন্তু মাথা কিন্তু মাথাটা কিন্তু মুন্ডির মতো, কিন্তু ভাই এগুলা বড় না হলে বলা যাবে না যে মুন্ডি কি কি সমস্যা, ঠিক আছে।
নাক মুখ সব ঠোঁট পর্যন্ত গোলাপি হয়ে গেছে। হ্যাঁ একদম মন মন্ডি কি কি হতে পারে। হ্যাঁ
কিন্তু বাচ্চার যে পার্সেন্ট দেখেন হাত পা গুলা কি পরিমাণ মোটামুটি এখনই ডাবল বডির বাচ্চা, ঠিক আছে।
হ্যাঁ খুবই সুন্দর হয়েছে।
মানে আল্লাহর রহমতে যদি মনে করেন যে পাঁচ ছয় মাস গরুর দুধ খায় আর যদি বাচ্চাটাকে একটু কষ্ট করে খাওয়াতে পারে, বাচ্চা মনে করেন যে ছয় মাস পরে আপনার এক লাখ টাকা বেচা যাবে ভাই।
হ্যাঁ এক লাখ টাকা বিক্রি করা যাবে। ওকে ভাই, তো ভাই গরুটা কত বিয়ানের গরু? এটা
ভাই এটা আপনার হচ্ছে প্রথম বাচ্চা দিছে ভাই।
প্রথম বাচ্চা দিছে।
হ্যাঁ এটা প্রথম বাচ্চা দিছে আপনার দাঁতে ভাই দুইটা হয়েছে, মানে পোলেন্টি গরু
কয় কয় দাঁতের হয়েছে ভাই এটা? কোয়ালিটি গরু, দাঁতে দুইটা। তো ভাই দামটা কি বলে দিবেন নাকি হাইটে?
ভাই। এটা যদি কেউ নেয় ভাই এটার দাম পড়বে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
জি জি হালকা কিছু দরদামের সুযোগ আছে ভাই, কথা বলে নিতে হবে।
দরদামের কি সুযোগ রাখছেন? তো চলুন ভাই আমরা সিরিয়ালে দুই নম্বর গরুটা দেখে আসি।
হ্যাঁ চলেন দেখান
ভাই সিরিয়াল নাম্বার দুই একটা চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
ভাই। এটা একটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ানের প্রেগনেন্ট গরু ভাই,
হলস্টাইন ফ্রিজিয়ান প্রেগনেন্ট। কত মাসের প্রেগনেন্ট ভাই এটা?
এটা আপনার আট মাস প্রেগনেন্ট চলে ভাই।
আট মাস প্রেগনেন্ট চলতেছে।
জি দর্শকদের দেখান যে আপনাদের উলান পালানটা দেখান ভাই, উলান কিন্তু এখনো ছয় মাস সাত শেষে আটে পড়ছে ভাই, ঠিক আছে।
দর্শকদের দেখাই ওলান পালান। দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালানটা তত ছাড়বে।
যত দিন যাবে উলান তত ছাড়বে ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বিগ বডির একটা গরু যাকে বলা হয়।
মানে বিগ বডির গরু হলেও কিন্তু ভাই দামে কম আছে, একদম সীমিত দাম ভাই।
ও তো এটা ভাইয়া বয়সটা কত আছে?
এটা ভাই ভাই দাঁতে দুইটা দাঁত ভাই, মানে দুইটা দাঁত বলতে এখনো দাঁত হয় না, মানে পলেন্টির গরু ভাই।
দাঁতে দুইটা আছে। এটা কি ও পড়াই নাই। এটা কি প্রথম বিয়ানের ভাই?
এটা প্রথম বিয়ানে বাচ্চা দেবে ভাই।
প্রথম বিয়ানের বাচ্চা দিবে। তো ভাই দামটা কি বলে দিবেন দর্শকদের?
ভাই এটার দাম রাখছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। দরদামের কি সুযোগ রাখছেন ভাই?
হ্যাঁ ভাই অবশ্যই দরদামের সুযোগ আছে ভাই, কথা বলে নেওয়া লাগবে ভাই।
আর চেক করে দিতে পারবেন দর্শকদের?
হ্যাঁ দর্শক তো আট মাসের গরু ভাই চেক দেওয়া লাগে, যারা গরু পালে তারা মনে করেন যে গরু মনে করেন যে এখানে পেটে হাত দিলে দেখেন মাথা বাঁধবে, ঠিক আছে, এখানে হাত দিলে বুঝতে পারবে ভাই।
হ্যাঁ যা ছেলে দেখলেই বুঝতে পারবে, হাত দিলে বুঝতে পারবে।
যারা গরু পালে তারা বুঝতে পারবে, যারা পালে না তারে ভাই মনে করেন যে আমি খাটিয়ে দিই বাড়ি বোঝালে বুঝতে পারবে না ভাই।
হ্যাঁ তারা বুঝতে পারবে। ওকে ভাই, তো চলুন আমরা সিরিয়ালে তিন নম্বর গরুটা দেখে আসি।
চলেন দেখেন
ভাই সিরিয়াল নাম্বার তিন একটা চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
ভাই, এটা একটা ভাই গরিবের জন্য ভাই গরুটা ভাই, ঠিক আছে, মানে গরিবের গরু ভাই এক কথায়।
গরিবের জন্য। হ্যাঁ
মনে করেন এটা একটা বিস্কিট কালারের জার্সি দেখা যায়, মিনি ছোটখাটো একটা গরু, ঠিক আছে।
হ্যাঁ
দেখা যায় ভাই যে কোনো গরিব মানুষ যারা টাকা কম, ঠিক আছে, তারা গরুটা নিতে পারে।
হ্যাঁ
তাদের যেমন যেমনি দুধ হবে ভাই, ঠিক আছে, তেমনি মনে করেন যে গরুটা মনে করেন যে চাহিদা সম্পন্ন গরু ভাই।
হ্যাঁ ভাই গরুটা কত বিয়ানের ভাই এটা?
এটা দ্বিতীয় বিয়ানের একটা গাভী, এটা এটা দাঁতের চারটা দাঁত আছে ভাই।
দ্বিতীয় বিয়ানের। বয়সটা কত আছে? চারটা দাঁত আছে।
হ্যাঁ তবে এটার দুধ ভাই আপনার মনে করেন যেটা দুধ ভাই হচ্ছে আট লিটার, বিকালে তিনটা চারটা, ধরেন যে বারোটা দুধ হচ্ছে, কেউ যদি কাঁচা ঘাস দিতে পারে তার বেশি হবে, কিন্তু এগারো লিটারের গ্যারান্টি থাকবে ভাই।
দুধ কয়টা করে দেয় ভাই? হ্যাঁ হ্যাঁ, এগারো লিটার গ্যারান্টি থাকবে।
মানে এগারো লিটার কমলে নেওয়া লাগবে না ভাই। আপনি আসছেন তো ভাই দুপুরবেলা, সকালবেলা আসলে আর উলান দেখতে পাচ্ছেন, দুধ দুধ দোয়ালে মানে উলানের কিছু থাকে না ভাই।
হ্যাঁ, ওলানটা দেখতে পাচ্ছেন দর্শক, তারপর দেখতে পাচ্ছেন ওলান পালানটা খুবই সুন্দর ওলান পালান নামছে দর্শক।
মানে এক কথায় ভাই অল্প টাকার গরু ভাই, ঠিক আছে।
হ্যাঁ, অল্প টাকার গরু। তো ভাই এটার বাচ্চাটা একটু দেখাই দিই দর্শকদের।
চলেন দেখা
ভাই বাচ্চাটা দেখতে পাচ্ছি চমৎকার একটা বাচ্চা হয়েছে।
ভাই। মনে করেন যে ভাই গরিবের গরু, ঠিক আছে, মানে যে নিবে তার কপাল ফিরে যাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, খুবই
মানে বাচ্চাটাও জার্সি বকনা বাচ্চা, দেখেন অরিজিনাল জার্সি বাচ্চা ভাই।
অরিজিনাল জার্সি বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন।
মানে অরিজিনাল গাভীর সাথে যা গাছ জার্সি গাভীর সাথে অরিজিনাল জার্সি বাচ্চা কিন্তু পাওয়া খুবই কষ্ট ভাই।
আসলে খুবই সুন্দর, এটা বকনা বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন, বাচ্চাটা খুবই সুন্দর।
দেখেন এটাও কিন্তু বকনা বাচ্চা ভাই। বাচ্চার বয়স আজকে আপনার হচ্ছে তিন সপ্তাহ বয়স বাচ্চাটার ভাই।
আজ তিন সপ্তাহ হলো বাচ্চার বয়স।
জি
তো ভাই গরুটার দামটা কত রাখতে যাচ্ছেন?
ভাই গরুটার আমি দাম রাখছি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাই।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
জি না ভাই একদম বাটা রেট ভাই, ঠিক আছে।
দরদামের কি সুযোগ আছে?
গরু দর্শক দেখবি, দেখেন জার্সির মাথা কিন্তু একটা ডিপ থাকে, কানের ভিতরে অনেক পশম থাকে, কানটা গোল থাকে।
হ্যাঁ সুন্দর। হ্যাঁ কোথায়?
বৈশিষ্ট্য দেখে দর্শক কিনবে, ঠিক আছে।
হ্যাঁ
যদি আমার কাছে মনে, কারোর কাছে মনে হয় যে গরুটা খারাপ, নেওয়া লাগবে না ভাই।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আল্লাহ অনেক ভালো লাগছে ভাই।
ভাই চমৎকার কোয়ালিটির দুইটা বাচ্চা সহ আর একটা আপনার প্রেগনেন্ট দেখালেন।
প্রেগনেন্ট দেখাচ্ছি
তো যদি কোনো দর্শক নিতে সেক্ষেত্রে আপনার ঠিকানা এবং পরিচয়।
ভাই। আমার বাসা ভাই পাবনা জেলা ঈশ্বরদী থানা অঙ্কজা পশুরহাটে আছে। হাটের পূর্ব পাশে আমার বাসা এবং খামার একসঙ্গে। আমার নাম জিয়াউর রহমান জীবন, জীবন নামে সবাই চেনা। যখন আপনারা কেউ যদি আসেন আমার সাথে অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করে সরাসরি আমার খামারে আসার চেষ্টা করবেন ভাই, ঠিক আছে।
সরাসরি আপনার খামারে এসে দেখে শুনে,
হ্যাঁ, মানে একলা আসার চেষ্টা করবেন, যে কেউ বলবে আসেন চিনালি আছে খামারে আছে, আসবেন আপনি একলা একলা সরজমিন আমার খামারে আসবেন, আসি দু টাকা কম বেশি আপনি কানেকশন করতে পারবেন।
মানে প্রতারকের খপ্পরে না পড়ে সরাসরি,
হ্যাঁ মানে প্রতারক ভাই, আপনি একটা যদি লোক নিয়ে আসেন, আমি অনলাইনে দাম চাইছি আপনার কাছে, এটার দাম চাই একটা করে দাম চাই এক লাখ পঁচাত্তর হাজার, ওটাই কিন্তু মনে করেন যখন একটা লোক নিয়ে আসবেন তখন কিন্তু আমি ঘুরি দুই লাখ দশ টাকা লাগবে আমার, কারণ তো ধরেন যে সে মিডিয়া আসবে, তার টাকা দেওয়া লাগবে ভাই, তার টাকা তো আমি ঘরে থেকে দেবো না ভাই।
কারণ এখানে বুঝতে পারছি।
এজন্য নিজে আসবেন, যতটুকু পারি সম্মানই করে দেবেন।
জি জি জি, সরাসরি যোগাযোগ করে নিজে চলে আসবেন।
জি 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 ভাই, এটা আমার নাম্বার ভাই।
তো স্ক্রিনে দেওয়া নম্বরটি আপনার ভাই, তাহলে আপনার নম্বরে যোগাযোগ করে সরাসরি এসে দেখে শুনে গরুগুলো ক্রয় করতে পারবেন।
জি ইনশাল্লাহ পারবে।
ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরু তিনটা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।